বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, স্ক্রিনের সামনে আপনারা যে বাগানটি দেখতে পারছেন, অনেকে হয়তো এখন চিনতে পারবেন না, এই বাগানটি হচ্ছে আমার। আর বাগানের অবস্থা আজ এতদিন ধরে এমন থাকার কারণে আমি কিন্তু আপনাদেরকে যে ভিডিও দিব সে ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দিতে পারছি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ অবশ্যই উত্তম পরিকল্পনার অধিকারী এবং তার থেকে ভালো সিদ্ধান্ত কিন্তু কেউ নিতে পারবে না। তো আমি জানি না এটা হচ্ছে এই আবহাওয়া এমন আর কতদিন থাকবে, বা আমি জানি না এইভাবে হচ্ছে আমাদের ড্রাগনের দুর্দশাটা জানি না কখনো কাটবে কি না। আজকে কিন্তু আমরা বাগান থেকে ফল হারভেস্ট করেছিলাম, আপনারা কিন্তু দেখতে পারবেন বাগানে কিন্তু একটিও ফল নাই। বৃষ্টির কারণে কিন্তু আমাদের ফল সবই পেকে গেছে, আমরা কিন্তু সব হারভেস্ট করে দিয়েছি। আজকেও বাগানে নিয়ে গেছিলাম, সরি আজকেও কিন্তু আড়তে নিয়ে গেছিলাম। তো আজকে এ গ্রেডের মাল আমাদের এখানে গেল হচ্ছে আপনার 35 টাকা মতো, এবং বি গ্রেডের মালগুলো গেল হচ্ছে 25 টাকা, এমন 25 20 এমন গিয়েছে। তো সাধারণ পাবলিক আপনারা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি যে আজকে কিন্তু আপনারা চাইলে আজ থেকে 2 দিনের ভিতরে কিন্তু আপনারা মার্কেটে অহরহ কিন্তু ড্রাগন ফল পেয়ে যাবেন, এবং সবথেকে ভালো মানের ফল কিন্তু দাম একদম সস্তা, আপনারা চাইলে কিন্তু ফল খেতে পারেন। এবং ড্রাগন যেহেতু একটা বিদেশি চাষ, এটা কিন্তু আপনার মালয়েশিয়া, ভিয়েতনাম, তাইওয়ান, চায়না এইসব দেশগুলোতে হয়ে থাকে। আপনারা কিন্তু চাইলে অবশ্যই কিন্তু ড্রাগন খেতে পারেন। এবং ড্রাগন চাষিদের যে দুর্দশা এবং দুর্ভোগ যাচ্ছে এটা কিন্তু দেখার কেউ আসলে নাই। এক বিঘা ড্রাগন করতে আপনার প্রাথমিক খরচ হয় 2 লক্ষ টাকা এবং এক বছরের খরচ আসে 1 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা মনে করেন আপনার মাস্ট বি এই খরচটা প্রতি বছর অন্তে বছরে প্রথম বছরে হয়ে যায়, এবং এরপর প্রতি বছরে 1.5 লক্ষ টাকার মতো খরচ থাকে একটি ভালো ভালো বাগানে। তো একটি বাগানে সর্বোচ্চ আপনার 100 মণ ফল হতে পারে। তো ধরেন আমাদের সিজন তো শেষ, বড় ধরা হয়তো আর একটা হবে। তো এক বিঘা বাগানে আমি নিজেই ফল বিক্রি করছি আপনার 50 আর 20, 70,000 টাকার মতো ফল বিক্রি করছি। এবং এই যে দেখেন এই যে গাছে এই যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সব মাইজ যাবে। হ্যাঁ, এই যে এতটুকু এতটুকু হয়ে এগুলো কিন্তু পেকে যাবে, মানে এগুলো হয়েছে জাস্ট এমনি নামমাত্র হয়েছে, এগুলো কিন্তু হবে না, এগুলোও কিন্তু মার। আবার হচ্ছে গাছে দেখলাম নতুন ফুলের কুড়িও এসেছে, এইগুলাও কিন্তু হবে না, কারণ গাছে জেলি নাই এবং গাছের গোড়া অবধি পানি উঠে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হবে না। আসলে গাছের গোড়াতে কিন্তু কোনো প্রকারের শিকড় থাকবে না, বুঝতে পেরেছেন? মানে এর যা শিকড় আছে সব কিন্তু পচে গেছে। আবার নতুন এখন মনে করেন কিভাবে ঠিক হবে আমি আপনাদেরকে বলতেছি। এই যে ধরেন উপরে যে সূর্যটা যেদিন থেকে উঠবে, এক নাগাল রোদ উঠবে, জমিটা জো হওয়ার পরে নিড়ানি দেওয়ার পরে দেখা যাচ্ছে 5 থেকে 7 দিন পরে আপনার গাছে শিকড় করলো। তো এই শিকড় যখন করবে, যদি এই ফল দেওয়ার হবে না, শিকড় করবে, আবার সার পানি সব কিছু নতুন করে দিতে হবে। আপনার এই যে জমি থেকে সমস্ত শক্তি কিন্তু বেরিয়ে চলে গেল। এই পর্যায়ে কিন্তু আর এই জমিতে কোনো প্রকারের শক্তিও থাকলো না। হ্যাঁ, মানে এক কথায় পুরো ঢিসমিস।
আবারও নতুন করে এই বছরের শেষে দেখা যাচ্ছে একটা ধরন যদি আসে, দেখা যাচ্ছে একটা ধরনের যে ফুল বা যে ফলগুলো হবে এই শেষ, আর কিন্তু হবে না। হ্যাঁ, এই শেষ। তার মানে এই বছরে দেখা যাচ্ছে যে যাদের ডেঙ্গা জমি তারা হয়তো কিছুটা বিক্রি করতে পারবে, আমাদের মতো যেমন যাদের বাগানে স্রোত উঠে গেছে তাদের মনে করেন শেষ, এই বাগান ঠিক করতে 2 মাস লাগবে, আর ধরন আছে আর একটা, বুঝতে পেরেছেন? তো আমি আমাদের দেশের জনগণকে বলবো, আমরা চাষিরা কিন্তু অনেক সতর্ক হয়ে গেছি। এবং আজকে আমি কিন্তু একটা পোস্ট দিয়েছি যেখানে কিন্তু আপনাদেরকে টনিক দেওয়া ফল এবং ঔষধ, মানে সাধারণ বাংলাদেশ অনুমোদিত কিছু ঔষধ বৈধভাবে ব্যবহার করা যায় যেইগুলা, এইগুলা ব্যবহার করলে কি যে ফল কেমন হয় আমি কিন্তু আপনাদেরকে প্রমাণ দিয়ে দিয়েছি। এবং টনিক নিয়ে আমি একটা আলোচনা করেছিলাম বা একটা ভিডিও দিয়েছিলাম, তো অনেকে আমার অনেক রকম কথা বলেছে, হ্যাঁ, অনেকে গালি দিয়েছে। আজকে তাদের কারণে হয়তো ড্রাগনের এই দুর্দশা। হ্যাঁ, অনেকে দোষ দিবে আবহাওয়ার বা অনেক কিছুর। হ্যাঁ, অন্যান্য ফল আম বিক্রি হচ্ছে, দেখলাম ব্যানানা আম বিক্রি হচ্ছে আপনার 150 টাকা, রূপালি আমও দেখলাম ঢাকাতে বিক্রি হচ্ছে 100 টাকা, মিয়াজাকি আম বিক্রি হচ্ছে 1500 টাকা। কিন্তু এই যে জিনিসটা বিঘাতে 3 লক্ষ টাকা খরচ, এই জিনিসটা বিক্রি হচ্ছে 30 টাকা থেকে 35 টাকা। বছরে যদি 100 মণ ফলও হয় 6 মাসে, অনেকে মনে করে যে ফলন কি সহজ না। এই যে দেখতে পাচ্ছেন এই যে ফলগুলা, এগুলা কিন্তু বড় হবে না। হ্যাঁ, আপনারা যা ভাবেন তা না, এটা যদি আসমান থেকেও কোনো কিছু এনে গুলাই দেওয়া হয় এগুলো হবে না। আর এই যে এই ফলগুলো যে হবে, দেখেন গোড়ার দিকে দেখেন, এর তো কোনো শিকড় নাই, ওই দেখেন পচে কোন পর্যন্ত চলে গেছে, তা পুরো ঢিসমিস। হ্যাঁ, ড্রাগনের যে দুর্দশাটা চলে আসছে, হয়তোবা এর আগে যে টনিক মনিক নিয়ে আলোচনা করে ড্রাগনে যে একবার মারটা খাওয়িয়ে দিল, তারপর থেকে কিন্তু আর চাষিরা মাজা উঠে দাঁড়াইতে পারে নাই। হ্যাঁ, তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা সাধারণ জনগণ আছেন, আপনারা ড্রাগন খান, ড্রাগন কিন্তু অনেক উপকারী একটা ফল। আপনারা ভালো ফল দেখে খান, ভালো টাকা দিয়ে কিনে খান, তাহলে তো আপনারা ঠকবেন না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আমরা ভালো ফল আপনাদের জন্য রেখেছি আমাদের ফেসবুক পেজে, কিন্তু অনলাইনে ফল বিক্রয় করা হয়, ইউটিউব থেকেও বিক্রয় করা হয়। আপনারা সর্বনিম্ন 5 কেজি মতো অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা আমাদের থেকে ফল নিতে পারবেন। অনেকে আপনারা এই যে ফল ও লাল করতে পারেন না, পরিপূর্ণ লাল হয় না, আমরা কিন্তু নিজস্ব কিছু ঔষধ ব্যবহার করি, আমরা ইউটিউবে পাবলিক করতে চাই না। আপনার ফল কিন্তু পরিপূর্ণ লাল হবে, আপনারা চাইলে ঔষধের পরামর্শ কিন্তু আমাদের থেকে নিতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।